আসসালামু আলাইকুম, এসআই গণিত ঘর ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজ যে টাইপের অঙ্ক নিয়ে হাজির হয়েছি, এই টাইপের অঙ্কগুলো বিসিএস, প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা, নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন নিয়োগ পরীক্ষায় প্রায়ই আসে। চলুন আর কথা নয়, শুরু করা যাক। 2450 সংখ্যাটিকে কত দিয়ে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এই টাইপের অঙ্কগুলো করার জন্য প্রথমে আমাদের যা করতে হবে তা হলো ডাকে উল্লেখিত সংখ্যাটিকে প্রথমে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। মৌলিক উৎপাদককে বিশ্লেষণ করার পর যে মৌলিক উৎপাদকগুলো আমরা পাব, সেই উৎপাদকগুলোর মধ্যে বিজোড় সংখ্যক যে উৎপাদকগুলো থাকবে সেখান থেকে একটি করে সংখ্যা নিয়ে সংখ্যাগুলোর গুণফলই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। তো চলুন প্রথমে আমরা এই 2450 সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি। 2450 একে আমরা প্রথমে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করলে পাওয়া যায় 1225। এই সংখ্যাটিকে এখন আমরা 5 দিয়ে ভাগ দিব। তো 5 দুগুণে 10, থাকে 2 22, 5 4 20, এখানে থেকে 2 25, 5 5 25। 1225কে 5 দ্বারা ভাগ করলে যাবে 245 বার। একে আবার 5 দিয়ে ভাগ করব। তাহলে 5 4 20, তো এখানে থাকে 4, 45, 5 নং 45, 49। এই 49কে আবার 7 দিয়ে ভাগ করব, 7 7 49। তো এখানে আমরা প্রথমেই 2450 সংখ্যাটিকে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে নিলাম। তো এখানে আমরা মৌলিক উৎপাদক পেয়েছি যেমন 2, 5, 7। তো এখন দেখব এই 2, 5, 7 যে মৌলিক উৎপাদকগুলো পেয়েছি এর ভিতর বিজোড় সংখ্যক বার কোন উৎপাদকগুলো রয়েছে। বিজোড় সংখ্যক বার যে উৎপাদকগুলো থাকবে সেই উৎপাদকগুলোর গুণফলই হবে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। যদি বিজোড় সংখ্যক বার একটি উৎপাদক পাওয়া যায় তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল সেই সংখ্যাটি। তো এখানে 7 একবার দুইবার, 7 রয়েছে দুইবার, এটা জোড় সংখ্যক বার আছে।
5 রয়েছে একবার দুইবার, 5 রয়েছে দুইবার, এটাও জোড় সংখ্যক বার রয়েছে। এই 2 সংখ্যাটি রয়েছে একবার, এটা বিজোড় সংখ্যক বার রয়েছে। তাহলে এখানে শুধু 2 সংখ্যাটি বিজোড় সংখ্যক বার রয়েছে, আর বাকি যে উৎপাদকগুলো রয়েছে, মৌলিক উৎপাদকগুলো এখানে জোড় সংখ্যক বার রয়েছে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল হবে 2, অর্থাৎ 2 দ্বারা 2450 সংখ্যাটিকে গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল 2, ঘ নং সঠিক। চলুন পরের অঙ্কটি দেখে নেওয়া যাক। 125কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? পূর্বের মতোই প্রথমে আমরা 125কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তাহলে 125কে আমরা 5 দিয়ে ভাগ করব। তো 5 দ্বারা ভাগ করলে যাবে 25 বার। এই 25কে আবার 5 দ্বারা ভাগ করব, 5 যাবে 5 বার, 5 5 25। তো এখানে 125কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করে আমরা পেয়েছি 3টি 5। তাহলে 5 বিজোড় সংখ্যক বার রয়েছে। তাহলে 5 দ্বারা গুণ করলেই সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, অর্থাৎ 5 দ্বারা 125কে গুণ করলেই যে সংখ্যাটি পাবো সেই সংখ্যাটি হবে আমাদের পূর্ণবর্গ। তাহলে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল কোন অংশটি? আশা করি এই টাইপের অঙ্কগুলো কিভাবে করতে হয় তার নিয়মটা সকলে বুঝতে পেরেছেন। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানান। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। আরেকটি কথা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ এখানেই রাখছি। আল্লাহ হাফেজ।